আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু কম্পিউটারের ইউপিএস। আমার সামনে যে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ফুল ফ্রেশ অফিসিয়াল লট নামাই আমরা সেই কম্পিউটারের ইউপিএস। আমরা এই ইউপিএসগুলো বিভিন্ন অফিস থেকে ব্যাটারি সহ আমরা কিনে আনি, নিয়ে এসে নষ্ট ব্যাটারিগুলো আলাদা বিক্রি করি এবং এই ইউপিএসগুলো ব্যাটারি লাগিয়ে 100% ওকে আছে কিনা চেক করে আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, এটার ক্যাপাসিটি হলো 650 VA 300 watt. যারা বাসাবাড়িতে একটা ফ্যান 2-3টা লাইট চালাবেন, অনু রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর যারা ডেস্কটপ কম্পিউটার চালাবেন তারাও কিন্তু নিতে পারেন। এটার ভেতরে থাকে মাত্র 7 এম্পিয়ার ব্যাটারি। এটা ইচ্ছা করলে আপনারা ভেতরে চার্জার সেট করে বড় ব্যাটারি দিয়ে লং টাইম চালাতে পারবেন। সেক্ষেত্রে আলাদা চার্জারের দরকার হবে, কারণ এটার ক্যাপাসিটি হলো মাত্র 7 এম্পিয়ার ব্যাটারি পরিপূর্ণ চার্জ করতে পারে। যদি আপনারা 100, 150, 200 এম্পিয়ার লাগান সেক্ষেত্রে কিন্তু এটার ক্ষমতা নাই চার্জ করার, কিন্তু আউটপুট দিতে পারবে। অনেকের বাড়িতে সৌরবিদ্যুতের ব্যবস্থা আছে, তারা কিন্তু ইচ্ছা করলে সোলারের ব্যাটারির সাথে লাগিয়েও কিন্তু এটা দিয়ে ব্যাকআপ নিতে পারেন। যারা লং টাইম চালাবেন অবশ্যই এই মালগুলোতে একটা কুলিং ফ্যানের ব্যবস্থা করবেন। কুলিং ফ্যান লাগালে মালগুলো দীর্ঘদিন অক্ষত অবস্থায় চলতে থাকবে। আর যদি কুলিং ফ্যান না লাগান, দেখা যায় 4-5 ঘন্টা পর ওভার হিট হয়ে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। প্রিয় দর্শক, এটা হলো 650 VA, এটা হলো 650 VA 300 watt. এটা দিয়ে একটা ফ্যান, দুইটা লাইট, অনু রাউটার, সিসি ক্যামেরা এগুলো চলবে কিন্তু। প্রিয় দর্শক, আমার সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো হরেক কোম্পানির রয়েছে। এখানে Apollo, power pack, digital X, prolink, বিভিন্ন কোম্পানির মাল কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এই মালগুলো আমার আজকের অর্ডার। এক ভদ্রলোক অর্ডার করেছেন সাতক্ষীরা থেকে 40 পিস ইউপিএসের। সে মালটি আজকে পাঠাবো। পাঠানোর আগে আপনাদের দেখিয়ে দিলাম। আপনাদের যদি এরকম 40 পিস, 50 পিস, 100 পিস যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি এক পিস প্রয়োজন হয় তবুও নিতে পারবেন। এক পিস মালের দাম হলো 800 টাকা, পার পিস 800 টাকা। এটা প্রতি পিস 800 টাকা দাম। এটা নেবার নিয়ম, প্রথমে 300 টাকা অগ্রিম বিকাশ করবেন। প্রথমে 300 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওটাই পার্সোনাল বিকাশ, নগদ, রকেট সব আছে, ওটাতে 300 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। কুরিয়ারের মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় মালগুলো ডেলিভারি নিতে পারেন। মাল পৌঁছার পর বাকি টাকা এবং ভাড়া দিয়ে মালগুলো আপনারা নিয়ে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। এরকম আমাদের কাছে অনেক রকমের মাল আছে আমাদের গোডাউনে, বিভিন্ন কোম্পানির, যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। 100 পিস, 200 পিস, 300 পিস, 500 পিস দেওয়ার ক্যাপাসিটি আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও আর বেশি লম্বা করলাম না। যারা পাইকারি নেবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, তারা ফোন কলে আলাপ আলোচনা করে মালগুলো নেবেন। ভাই আমি 10 পিস নিব, দাম কত রাখা যাবে, এইভাবে মালগুলো দাম দর করে কিন্তু আপনারা নিতে পারবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।